ar Rahman Saira বানুর বিচ্ছেদ, তার কয়েক ঘন্টার মধ্যেই রহমানের টিমের সদস্য তথা বেসিস্ট মোহিনী দের ডিভোর্স ঘোষণা। আর এই দুই ঘটনার মধ্যে যোগসূত্র খুঁজে জোর চর্চা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। গুঞ্জন চলছে, মোহিনীর কারণেই কি রহমান সায়রা বানুর বিচ্ছেদ? কিন্তু কে এই মোহিনী দে, যাকে নিয়ে চর্চা শুরু হয়েছে নেটপাড়ায়? হাতে গিটার, মঞ্চে মোহিনী, গিটারের তারে সুরের ঝংকার তুলছেন। তার শৈল্পিক জাদুতে মন্ত্রমুগ্ধ শ্রোতারা। বয়স মাত্র 29, আর এই বয়সে এই মোহিনী 21 শতকের সেরা 10 বেসিস্টের মধ্যে একজন। মোহিনী কলকাতার মেয়ে, মাত্র 9 বছর বয়সেই সঙ্গীত জগতে যাত্রা শুরু তার। অনেক ছোট থেকেই মঞ্চে পারফর্ম করছেন। গান বাংলা এস উইন্ড অফ চেঞ্জে পারফরমেন্সের মাধ্যমে ব্যাপক পরিচিতি লাভ করেন। খুব দ্রুত খ্যাতির শীর্ষে পৌঁছে যান মোহিনী। স্টিভ ভাই, জাকির হুসেন, ভিনি এবং পপ তারকা উইলো স্মিথের মতো কিংবদন্তির সঙ্গে কাজ করেছেন। MTV unplugged, Coke studio এবং the tonight show with Jimmy ফ্যালনের মতো প্ল্যাটফর্মে পারফরমেন্সের মাধ্যমে বিশ্ববাসীর মনে জায়গা করে নিয়েছেন মোহিনী। 2023 সালে তার প্রথম অ্যালবাম রিলিজ করে। অ্যালবামের নাম ফ্রি স্পিরিট। রহমানের টিমেও কাজ করেন মোহিনী। দেশ বিদেশ মিলিয়ে রহমানের সঙ্গে প্রায় 40টি শোতে পারফর্ম করেন। বোল্ড লুকেই নজর কেড়েছেন মোহিনী। কখনো ঝাঁকড়া চুল, কখনো আবার জটা, বারবার ছক ভেঙেছেন এই বেসিস্ট। সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ার্সের সংখ্যাও প্রচুর। ইনস্টাগ্রামে ফলোয়ার্সের সংখ্যা 5,11,000 আর ইউটিউব সাবস্ক্রাইবার 1,90,000। নিন্দুকেরা বলছেন মোহিনীর মোহেই সংসার ভেঙেছে এ আর রহমানের। যদিও এই নিয়ে মুখ খোলেননি রহমান বা মোহিনী কেউই। তবে এই বিষয়ে রহমানের আইনজীবী জানিয়েছেন, দুই ঘটনার মধ্যে কোনো যোগসূত্রই নেই। সায়রা এবং রহমান নিজেরাই এই সিদ্ধান্ত নিয়েছেন। উল্লেখ্য, মঙ্গলবার হঠাৎ রাতে প্রথমে বিচ্ছেদ ঘোষণা করেন সায়রা বানু। তারপর মধ্যরাতে বিচ্ছেদ নিয়ে বিবৃতি দেন সঙ্গীত শিল্পী এ আর রহমান। টুইটারে লেখেন, তারা গ্র্যান্ড 30-তে পৌঁছানোর আশা করেছিলেন, কিন্তু সবকিছু মনে হয় একটি অদেখা শেষ বহন করে। এমনকি ভগ্ন হৃদয়ের ভারে ঈশ্বরের সিংহাসনও কেঁপে উঠতে পারে। তবুও এই ছিন্ন ভিন্নতায় তারা অর্থ খোঁজেন, কিন্তু টুকরোগুলি আবার তাদের জায়গা কিন্তু খুঁজে পাবে না। বন্ধু এবং শুভানুধ্যায়ীদের কাছে তাদের এই সিদ্ধান্তকে সম্মান করার আহ্বান জানিয়ে কিছুটা প্রাইভেসি চেয়ে নিয়েছেন এ আর রহমান।
1995 সালে সায়রা বানুর সঙ্গে বিয়ে হয় তার। মাত্র 2 মাসের আলাপেই বিয়ে, সম্বন্ধ করেই গাঁটছড়া বাঁধেন তারা। প্রায় 29 বছরের সংসার, 3 সন্তানের বাবা মা তারা। কিন্তু রহমানের আক্ষেপ, 30টা বছর পূর্ণ করা হলো না। অবশেষে দাম্পত্যে ইতি টানলেন তারা। এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই সুরকার স্বামী মার্ক হার্টসুজের সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করেন মোহিনী। সঙ্গীতশিল্পী লেখেন, ভারাক্রান্ত মন নিয়ে তারা আলাদা হতে চলেছেন। পারস্পরিক বোঝাপড়ার মধ্যেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। তবে বিচ্ছেদের পরও তারা বন্ধু থাকবেন, একসঙ্গে কাজ করে যাবেন। বিচ্ছেদের কারণ হিসেবে মোহিনী জানিয়েছেন, দুজনেরই মনে হয়েছে জীবন থেকে তাদের চাহিদা ভিন্ন, তাই এই আলাদা হওয়ার সিদ্ধান্ত। একই সঙ্গে মোহিনীর অনুরোধ, ইতিবাচক মানসিকতা নিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন, তাই দয়া করে যেন তাদের সিদ্ধান্ত নিয়ে কাটা ছেঁড়া না করা হয়।